ওয়াশিফাউন লিমা ফিস সুদূর। অন্তরে যত রোগ বালাই আছে, অসুস্থতা আছে, উইকনেস, দুর্বলতা আছে, এগুলো দূর করার জন্য কোরআন হলো শিফা। 13টা দুর্বলতা আমি তুলে ধরার কথা বলেছিলাম। এক নম্বরে অজ্ঞতা, ইগনোরেন্স, না জানা, মূর্খতা। এটা বড় রোগ, এটা বড় একটা রোগ। সূরা জুমারের 9 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। বলো বলো, যারা জানে আর যারা জানে না তারা সমান হতে পারে না। ইসলামের খুঁটি আমরা বলি কয়টা? পাঁচটা। আমরা জানি পাঁচটা। এক নম্বরে কালেমা, ঈমান। অনেকে আমরা ইমানদার দাবি করি, কিন্তু গভীরভাবে চিন্তা করি না আমি ইমানদার আছি কিনা। ইন্নানি মিনাল মুসলিমিন ঘোষণা দেই, I am a Muslim, কিন্তু আসলে মুসলিম আছে কিনা। লন্ডনে, ইংল্যান্ডে কেউ যদি জন্ম নেয় বাই বর্ন, সে নাগরিকত্ব পাবে, কারণ তার জন্মগত অধিকার। আমেরিকাতে নাগরিকত্ব নিয়ে, জন্মগত নাগরিকত্ব নিয়ে একটু সমস্যা চলছে। পৃথিবীর যেই জমিনে, যেই ভূখণ্ডে আপনার জন্ম হবে, বাই বর্ন, জন্মগত কারণে আপনি নাগরিক হওয়ার রাইটস, 100% রাইটস আপনার আছে। কাটাশোলায় জন্ম হয়েছে, আপনি কাটাশোলার নাগরিকত্ব দাবি করতেই পারেন বাই বর্ন, এটা আপনার অধিকার, এটা আল্লাহ আপনাকে এখানে জন্ম দিয়েছেন। কেউ মইনপুরে জন্ম করেছে, এটা আপনার নাগরিক অধিকার। কেউ ছাত্রদের বিভিন্ন জায়গায় জন্ম নিয়েছে, এটা আপনার অধিকার। আমি সুনামগঞ্জ সদরের বুড়িস্তর গ্রামে জন্ম নিয়েছি, ওই গ্রামের নাগরিকত্ব আমার অধিকার, রাইট। কিন্তু আমি, আমার আব্বা মুসলমান, আমিও মুসলমান, বাই বর্ন আমি মুসলিম, মুসলমানের সন্তান বলতে পারেন, কষ্ট নিবেন না। কিন্তু মুসলমান হতে হলে, মুমিন মুমিনা হতে হলে শুধু উমুকের সন্তান হলেই মুসলমান মুমিন মুমিনা হওয়া যায় না। আমি সহজ করে বলতে সংশোধন করবো আপনাদের, ফাইন্ড আউট করে সুন্দর করে বলে অল্প অল্প করে বুঝিয়ে যাব। কারণ হলো ইমানের ব্যাপারে সঠিক ইলম না থাকার কারণে অজ্ঞতার সাগরে হাবুডুবু খাচ্ছি, তাই প্রকৃত মুমিন হতে পারছি না। আমি এই কারণেই কথাটা বলছি, কারণ আপনি আপনার ভুলের মধ্যে, অজ্ঞতার মধ্যে থাকার কারণে আপনার দুনিয়া আখিরাত বরবাদ হয়ে যাবে। আমরা আপনাকে দুনিয়া আখিরাতের বরবাদি থেকে বাঁচাতে চাই, মুক্তির কথা বলতে চাই। অনেক মুরব্বীরা আছেন 30-40 বছর, 50 বছর থেকে কম বেশি সময় থেকে সালাত আদায় করে যাচ্ছে, এমনও হতে পারে আল্লাহর কাছে আপনার সালাতটা কবুল হচ্ছে না, সালাতের ব্যাপারে সঠিক ইলম না থাকার কারণে, যথাযথ আমল না থাকার কারণে। রমাদান সন্নিকটে 20, 30, 40 বছর থেকে রোজা রেখে যাচ্ছেন, এমন হতে পারে আপনার রোজা আল্লাহর কাছে কবুল হচ্ছে না। হজ ফরজ হয়েছে, একবার আদায় করলে, হজ করলে আদায় হয়ে যায়। আপনি 5, 7 বার 10 বার হজ করেছেন, কতবার উমরা করেছেন তার গণনা করে আপনি রাখতে পারেন না, এত বেশি। এমন হতে পারে আপনার হজ উমরা কবুল হয় নাই। যাকাত ফরজ, যাকাত দিয়ে যাচ্ছেন, এমনও হতে পারে আপনার যাকাত আল্লাহর কাছে কবুল হচ্ছে না, হতে পারে না? দেখুন আল্লাহ তাআলার নির্দেশ, ওয়াতুজ যাকাত, আর যাকাত আদায় করো। আল্লাহ তাআলা এই নির্দেশ দিয়ে ফরজ করে দিয়েছেন, তাই আমরা যাকাত দেওয়ার চেষ্টা করি, কিন্তু সঠিক ইলম না থাকার কারণে এমন অনেক লোক আছে যাদের যাকাত আল্লাহর কাছে কবুল হচ্ছে না। দেখবেন রমাদান মাসে, ঈদের আগে রমাদান মাসে অধিকাংশ লোকেরা যাকাত দেয়। রমাদান থেকে রমাদান হিসাবটা অনেকেই করে। তবে নিয়ম হলো আপনার যেই পরিমাণ সম্পদ এক বছর পূর্ণ হলেই সেটা আপনি যাকাত দিবেন। কিন্তু অনেক লোকেরাই সহজের জন্য, বরকত বেশি পাওয়ার জন্য রমাদান থেকে রমাদান, হ্যাঁ হিসাব করতে পারেন, কোনো সমস্যা নেই। লেখা থাকে দোকানগুলোতে এখানে যাকাতের শাড়ি লুঙ্গি পাওয়া যায়, নাউযুবিল্লাহ। বাংলাদেশে অনেক নিউজ আপনারা দেখেছেন অতীতে, ইদানিংকালে অবশ্য কম দেখা যাচ্ছে, মানুষ কিছু শিখার চেষ্টা করছে। হাজার জনতা যাকাতের শাড়ি লুঙ্গি নিতে গিয়ে দাঁড়িয়ে গেছে, মানুষের ভিড়ে, মানুষের পায়ের নিচে পড়ে অনেক লোক মারা যাওয়ার ঘটনা ঘটে না? যাকাত মানে এটা নয় আপনি দান সদকা করতে পারেন সব সময়, কারো কাপড়ের দরকার দেন, কারো শাড়ি দরকার দেন, লুঙ্গি দরকার দেন, বন্যায় দুর্গত মানুষের পাশে দাঁড়ান, অগ্নিসংযোগে ক্ষতিগ্রস্ত লোকদের পাশে দাঁড়ান, যে কোনো ক্রাইসিসে আপনি দাঁড়ান। উফি আমওয়ালিহিম হাক্কুন লিসাইল ওয়াল মাহরুম, আপনার সম্পদে তো গরিব অসহায় সাইলদের, মাহরুম ব্যক্তিদের অধিকার আছে। কিন্তু যাকাত মানে এটা নয়। যাকাত মানে আপনার সম্পদ থেকে অন্তত বেশি লোককে খুশি করতে গিয়া কারো কোনো উপকারে আসলো না, অন্তত অল্প স্বল্প হলেও এমন একটা ব্যবস্থা করে দিন। যেমন একজন বিধবা নারী হঠাৎ করে স্বামী ইন্তেকাল করেছে, ছোট ছোট বাচ্চা নিয়ে অসহায় হয়ে গিয়েছে, তাকে একটা সেলাই মেশিন কিনে দেন, সাথে একটা ট্রেনিং এর ব্যবস্থা করেন। কারণ ট্রেনিং না দিয়ে সেলাই মেশিন দিবেন, 3 মাস পরে গিয়ে সৈয়দ খান্দা ভাই, লিটন ভাই মনে করুকা তাইনোর গ্রাম সেলাই মেশিন কিনে দিয়ে দিছিল। পর্দার আড়ালে করে, আপা আপনার সেলাই মেশিন চলেননি? জি হয় ভাই সাহেব, আল্লাহর রহমতে চলে। কোন জায়গা চলে? আর চলের তো বিশম্বরপুর। ইন্না লিল্লাহ, মইনপুর দিলাম, বিশম্বরপুর গেল কিলা, অভাবের তাড়নায় বেশি লিজের বাবাই সাহেব ইলা আসেনি না নাই। ট্রেনিং দিয়ে দিবেন, তাহলে এটা মোটামুটি কাজে লাগবে। এটা হলো যাকাত। সঠিক কনসেপ্ট না থাকলে যাকাত কবুল হবে না। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান সামর্থ্যবান ব্যক্তিদের উপর হজ ফরজ। হজ আদায় করে কিন্তু কষ্ট নিবেন না, অনেকের হজ কবুল হবে কিনা আমরা জানি না, জানেন কে? উত্তরবঙ্গে আমি এক মাহফিল গেছি, আল্লাহর রহমতে আল্লাহ তাআলার নগণ্য গোলাম, আপনাদেরই অনেকের আত্মীয়, কাছের মানুষ, স্নেহভাজন, 64 জেলাতে আল্লাহ তাআলা আমাকে যাওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সেই এক্সপেরিয়েন্স থেকে বলছি, উত্তরবঙ্গে মাহফিল গেলাম, হঠাৎ করে আলোচনা করব, সভাপতি সাহেব লিফলেট রেখে তোমাদের মাহফিল থাকবো না, ভবিষ্যতে আসবো না, কোন টাকা পয়সা দেবো না, চলে যাচ্ছে। উত্তেজিত হয়ে চলে গেলেন, আর বসলেন না, রাখা গেল না। আমি আর কথা বলি নাই, পরিচিত মানুষ। মাহফিল শেষ হওয়ার পরে যুবকদের জিজ্ঞেস করলাম, সভাপতি সাহেব এত উত্তেজিত চলে গেল আর আসলো না, ব্যাপারটা কি? হুজুর কি বলবো, ওনার দৃষ্টিতে ওনার বক্তব্য হলো, ওই সময় 2.5-3 লক্ষ টাকা খরচ করে উনি হজ করেছেন, নামের আগে হাজি আল হাজ কিছু লেখা নাই। উনি বলে, এত কষ্ট করে 2.5-3 লাখ টাকা খরচ করে হজ করলাম, আর তোমরা হাজি লাগবা না, তোমরা আল হাজ লাগাবা না, এসব মাহফিল আমি নাই।